সাহস কি দেখছে নাকি?
বাইরে আমার থেকে বাইরে।
এই বেটি, এই এই এই, কি কি? হ্যাঁ, আমার আমি কি কি ছাড়বো, কি ছাড়বো, কি ছাড়বো?
আম্মা হলা করে রাখছি, হলা করে রাখছি, হলা করে রাখছি।
এই কি কি ছাড়বো, কি?
কি শুরু করছেন আপনি?
একটা একটা বাড়ি দিলে পারে।
বাইরে আমার থেকে।
এই, হ্যাঁ,
কি বড় সাহস আপনি আমার মারলেন? হ্যাঁ, আমার বাড়িতে বেরোন, বাইরেন।
এই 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 এই, আরে এগুলা কি, এগুলা কি করে?
সংসার করি, এই সংসার আমার করতেই মন চায় না। এই কই যাও তুমি?
হ্যাঁ, ও বাড়িতে মনে কেতাছি কাম আছে।
তুমি কই যাও? বাড়িতে কই যাবা তুমি? কি কাম আছে তোমার? হ্যাঁ, তোমার কাম আমি বুঝি না।
আরে আরে বুঝো না কে, আমি বাড়িতে থাকলে টাকা দাদা এনে খালি টাকা করবো।
তারপরে কি হয়েছে? তুমি তো বাইরে থেকে বাইরে যাও, আমার বাড়িতে একেবারে ইচ্ছা রকম গালাগালি হয় বেটারা। তুমি এত ঋণ করছো কেন লিগা? হ্যাঁ,
ইড়গো সহ্য করা হারো না। আর রেন কি আমার দোষ? আমি রেন করছি।
আচ্ছা একজনের সহ্য করলাম, দশজন যা হয় সেগুলো কেন সহ্য করবো? ভাইটা কও।
আইরা আমার লোকে তো চাপা করবার পারো, রেন লাগলে তো চাপা করা হারো না।
হ্যাঁ, ঋণ করে থুয়ে দিছে, সামা করবে কি মারা যাই আমরা না?
আচ্ছা শুনো,
এই যে দুইজনে চিল্লাচিল্লি করতেছো কে?
আরে মা তুমি একটু বুঝো, আমি কি তাস খেলি, জুয়া খেলি? আমি জুয়া খেলে রেন হইছি তা তোর হয় নাকি?
আপনার পোলারা বুঝান এখন, আপনার পোলারা বুঝছেন?
আমি
আপনার পোলা তো বাইরে থেকে যায় গা, আপনিও তো আপনি এক মনে যান গা। এ বাড়ি থাকি আমি একলা, ঋণের লোকেরা এসে আমার লাগে যা করে, আমি এত সহ্য করলাম না। আমি আজকে যাবো দেখো।
আরে শুনো, আমি প্রথম অবস্থায় ঋণ হয়েছি, ওই বিদেশ যাবার নিয়ে পাঁচ লাখ টাকা ঋণ হয়েছিলাম, সেই ঋণটাই শোধ পারবাই নাই।
হ্যাঁ
তারপরে এই যে তং তং তঙ্গ বিলাসিতার কারণে আরো ঋণ বেশি হয়েছি।
দেখছেন, পাঁচ লাখ টাকা ঋণ হয়েছে, তারপর কেমন করে কয় আমরা কি করছি?
এই যে তোমার নতুন কাপড় কিনা থাকবো, মারে শাড়ি কিনা থাকবো, এটা কিনা দিয়ে দিয়ে আরো ঋণ বেশি হয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে মাছ আনো, মাংস আনো, ওড়ানো হেডানো, এটা করতে করতে আমি ঋণ হয়েছি।
আজব লোক তো। তুই বিয়া করলে, তাহলে বিয়া করছিলা কি লেগে?
এইবার থামই দুজনে।
হ্যাঁ,
বাবা শুরু করছে। এই ঋণ হইছস, বিদেশ যাবার ছিল ঋণ হইছস ভালো কথা, কাম করার না করে ঋণ সুদা নাকবো। তুই তো কোনো সময় ব্যথা থাকস না। এরপর যদি আমি কোনো জায়গায় যাই বোমা এলে পর কয় রিনা লাইছিল, আবার ও যদি কোনো জায়গায় যায় আমার এনে একজন কয়, কতক্ষণ সহ্য হবো?
কাম করবো কি লেগে?
হ্যাঁ,
থাকে হইলে ভাতে মাংস মতো করে ঘুরে খালি ঘুরে কাম হইবো।
হায় রে মা, তুমি বুঝো না কে, আমি কনে কামটা করবার যাবো? যদি কোন হানে কাম করবার যাই হেনে ঋণ লারা যায়, হেনে যে টাকাটা করে হে তুমি কোন কাম করা হয় না।
এই গড় যাও, ঋণেরা যে বন্ধু নাই ওই বন্ধু বাঁচতে বেরোবে না।
শোনো,
হ্যাঁ গো লাগে তুমি কথা কইবে, আমার সোনার বাড়ি কওয়া লাগবে না, গড় যাও।
আরে বউ তুমি বুঝো, তুমি কথা কই সেটা দিও, আমি বাড়িতে থাকলে মারাও হারে ঋণ লারা।
ও ওই মাইসেরে তোমার বোন নিয়েও যায় পারে, বুঝো নাই?
এই যে বোমা এসব কথা কোন আয় তুই কেন গা বলাস?
এই বম্বল, বম্বল, এই বম্বল কনে গেছে?
সে তো বাইতে নাই, সে তো এই তো একটু আগে বাইরেছে।
একটু আগে বাইরেছে।
হ
হ্যাঁ, আজকে টেহা দেওয়ার কথা, একটু আগে বাইরে থেকে বাইরে গেল গা।
আচ্ছা, আপনি যে আমগুলোকে চিল্লাচিল্লি করেন, যখন ঋণটা দিছিলেন তখন কি আমার কাছে জিজ্ঞাসা করে নিছিলেন?
হ্যাঁ, না আপনার কাছে জিজ্ঞাসা করে দেয়নি কে? আপনার কাছে জিজ্ঞাসা করে দেয় খাইতি তো আমি খাই নাই কে, খাইতি তো আপনারা খাইছেন।
তাহলে আবার আমার কাছে হ্যাঁ, এই আমরা কি খাইছি?
হ্যাঁ,
আমার জামাই পাঁচ লাখ টাকা ঋণ করছে, এটা বিদেশ যাওয়ার লিগে।
ও গলার মধ্যে যে ঢুকাইছে সেটা মন নাই কে, তাই না?
দেখেন মুখ সাবধানে কথা কবেন,
এই এই যে বোমা হলো,
এই যে ভাবি,
খবরদার ফালাসা কথা কবেন না।
এই যে
কি টাকা দেওয়া নাকি আমার অপরাধ হইছে?
অবশ্যই আছে।
হ্যাঁ,
কে একবার তো জিগাইলেন না যে বোম্বলের যে বাপ নাই, বোম্বলের মা আর বউ হেরা কি ঋণ দিয়ে হারবা? ওরা যে দিলা, তুমি জিগাই দিলা না?
কাছে সমজায় কইলো আমার কাছ থেকে টাকার কথা, হে সঙ্গে আপনি লগে হারলেন না?
কে যামো হে সুমকা তোমার দরকার হলো না কোনো গার্জেনের, এখন আবার তুমি বাইতে আয় না গার্জেন কো কে?
হ্যাঁ, ও আমার টাকা দিগা দামি দামি শাড়ি কাপড় কিনা একেবারে একজনে নেগনা বেগনা করতাছেন, তাতে শরম করে না?
কে দামি কাপড়, দামি কাপড় কি আপনি দিছেন না আপনার বাপে দিছে?
হ্যাঁ হ্যাঁ, আমার টাকা শাড়ি, আমার টাকা শাড়ি না।
এনে যে আপনার কাছে প্রমাণ আছে হেনে।
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ
তোমার নাম লেখা শাড়ির মধ্যে।
শাড়ির মধ্যে আমার নাম লেখা নাই। আপনার পোলায় কয় টাকা কামাই করে?
হ্যাঁ, এখন তো কামাই করে হারানো দেখেই তো বাড়িতে আইছো, দেওয়ার সময় হিসাব করে দাও নাই।
হ্যাঁ, কয় টাকা কামাই করে? হ্যাঁ, আমি দেওয়ার সময় হিসাব করে দেই নাই কা, কিন্তু আপনারা তো দামি দামি কাপড় পরেন, এটা হিসাব করে পরারেন না? হ্যাঁ,
তাহলে এক কাজ করেন, কাপড় এগুলো খুলে আপনি দিয়ে দেন, ঋণ চলে শোধ।
আমার টাকা ভালো লাগবো, টাকা দাও লাগবো।
এক টাকাও দিব না। কি করবেন আপনি?
কি এত বড় সাহস?
কি করবেন আপনি? হ্যাঁ, সাহস কি দেখছেন আপনি?
সাহসী
হ্যাঁ, সাহস কি দেখছে নাকি?
বাইরে আমার থেকে বাইরে।
এই বেটি, এই এই এই, কি কি? হ্যাঁ, আমার আমি কি কি ছাড়বো, কি ছাড়বো, কি ছাড়বো, এই কি কি ছাড়বো, কি?
হলা করে রাখছি, হলা করে রাখছি, হলা করে রাখছি। কি আপনি?
একটা একটা বাড়ি দিলে পারে।
বাইরে আমার থেকে।
এই, হ্যাঁ,
কি বড় সাহস আপনি আমার মারলেন? হ্যাঁ, আমার বাড়িতে বেরোন, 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 বেরোন থেকে।
এই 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 এই, আরে এটা কি করেন, এটা কি করেন আপনারা?
এগুলা কি মানে?
হ্যাঁ,
হ্যাঁ
আপনি তো সাহস ছাড়া বাড়ি থেকে আমার।
আমি এই যে টাকা দিকে আমার ধরে মারেন আপনারা?
ঠিকই
টাকা আপনি
হ্যাঁ,
আছে,
গলার সময় দিবেন আপনি।
গলার মধ্যে টাকা দিবেন না?
হ্যাঁ,
হ্যাঁ, চোরের মার বড় গলা, তাই না?
চোরের মার বড় কথা
আরো দুটো বেশি
হ্যাঁ,
জানেই সবাই।
দরকার ছিল।
এই যে সহজ কথা কয়ে গেলাম ববলের মাও, কালকার দিনের ভিতরে যদি আপনার পোলায় টাকা না দেয়, হাত পাও কোবাইয়া কাইডা হালাবো, ভাঙ্গা হালাই দিব।
কি সহজ কথা। হুম, পারলে কইরেন, সুদের টাকা দিছেন কে?
হ্যাঁ, পারলে করবো তাই না?
সুদের টাকা দিছেন কে? হ্যাঁ কইরেন।
বাইর থেকে যাবেন আপনি, বাইর থেকে যাবেন, বেড়ান, বেড়ান থেকে।
এটা কি বাবু গো, এটা কি বাবু গো? এই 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 বিড়ি, এই বিড়ি।
বেড়ান
হ্যাঁ, বেটি বেটি সাহস তো কম না।
কত বড় আমার বাড়িতে যান, বাড়ি থেকে যান।
এই এই বোমা, আই পারো, আই পারো।
আইতাছি কালকা, কালকে আইতাছি, কালকে আইয়া যদি না পাই বেজাল আছে।
হ্যাঁ, জানতে হমনি, কি বেজাল পাবেন
যাও যাও।
এই দিয়ে গেলাম।
আপনি? জানতে হমনি। অসভ্য। আপনি পোলাই কো আজকে আপনি পোলা খাইছি আমি। এই বেড়ান, বেড়ান থেকে, বাইরাও, বাইরাও ঘর থেকে।
এই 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 যে বোমা, আমার হারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনো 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 শুনো,
পারলে কে পারলে কেন শুনব আমি কও? হ্যাঁ,
যাই নাই শুনো।
আমার আর তো মারণ লাগবো না।
হ্যাঁ
আমার ঋণের কারণে যখন তোমার শরীরে মাইসে হাত দিছে, এই জীবন থাকার চেয়ে না থাকাই ভালো আছিল আমার।
তুমি মরতে পারো না? এত মাস পরে মরতে মরতে পারো না তুমি? হ্যাঁ,
ঠিকই তো কইছে।
ও ও ও
হ্যাঁ বোমা, এই
এই এই আপনি বলে বাপ দোষটা কিছু হয় না, আপনি বলা কিছু হয় না,
মা গো,
বাপ ধরে নাই, ও বোমা বাপ ধরে নাই, তুমি
আপনি বলা।
মা মা মা।
দেখো না কি হলো? কি কি আই কি তা? এই এই তোমার কি হইছে?
মা, আপনি বলা গেল।
এটা কি হলো? বাবা কথা কও, কথা কও।
আল্লাহ গো, আমার কি সর্বনাশ হয়ে গেল।
বাবা তুমি বিশ্বাস করলা না আমার কথা, কি এর বিশ্বাস করলা না?
কথা কথা কও। আল্লাহ, তোমার কি হয়েছে?
এটা কি হইলো?
তুমি কথা কও।
এই কথা কও, কথা
আল্লাহ গো, আমার কি হয়ে গেল গো?
আম্মা আপনি বলে কথা কয় না কে আম্মা?
কথা কও, কথা কও। ও মামা
সর্বনাশ হয়ে গেল আম্মা। এই তুমি কথা কও, তোমার কি হইছে?
কি হয়েছে? বন্ধু লোকের কি হয়েছে?
স্ট্রোক করে মরে গেছে গা।
ইস
তোমার এই মুখে আর কোনো কথা কব না, সম্পূর্ণ দোষ তোমার। আজকে তোমার জন্য আমার পোলাটা মরলো।
আম্মা আমি তো মনে করছি যে এই সমস্ত ব্যবহার করলো কাজ করবো, কেন জানি আমার সর্বনাশ।
চাচি চাচি, এই যে এই যে ভাবি, আর
মানুষের সাথে যে ব্যবহার তোমার, আমার পোলার সাথে এই ব্যবহার করো তুমি।
এ ভাবি ভাবি, এ চাচি, কান্দা কি করবেন? বাস কাটে গিয়া।
আর কান্দাকাটি করেন না।
তোমাকে যার যা ভালো লাগে তাই করো।
ও জসিম, পাড়ায় এলে আরো মাই মাতবর টাতবর আছে না, হ্যাঁ করে ডাক ডুক দে, ওরা তো এখন দাফন কাফন করো না গো, এটা ব্যবস্থা করে নেবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে নু যাই, বাস বুস কাটে সব রেডি করি গিয়া।
ওই রাসেল পাড়া দূরে ডাক মাত খবর টবর দেখা যা।
ওই রাশেদ, তুই যা করে গিয়া খবর টবর দেখা যা।
চাচি কি করেন না জসিম,
আম্মা এটা কি হয়ে গেল?
হ্যাঁ
তুমি দাও কুরাল মুরাল ফোন দামন নিয়ে রেডি হও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
চাচি কান্দাকাটি করেন না, এখন তো একটা ব্যবস্থা কর না গো, দাফন কাফন করো না গো।
আল্লাহ গো, আমার কি হয়ে গেল
আমরা যাই, আমরা মাই মাত্র ডাইকে নিয়ে আসি।
আম্মা? আমি তো একবার এক হয়ে গেলাম গো।
এই রহিম ভাই বলেন সারা কথা।
আপনার কথা কেন আছে ভাই?
আরে ভাই কথা কই হারালাম না, আপনি রাগ করে উঠলেন।
রাগ করুন না, আপনি এটা কাম করছেন। হ্যাঁ
আচ্ছা আমি কি কাম করছি না না করছি আমার কথাটাকে হই না নাকি আপনি?
তো আমিও বোম্বলের কাছে পাই নাকি?
আরে বাদ, আমি কই আপনি যে বোম্বলের কাছে টেহা পান তাতে কি আপনার অন্যায় হয়েছে?
আহা ভাই বুঝেন না কে, গরিব মানুষ এখন টেহা তো আমার কাছ থেকে নিছে, আমরা তো টেহাটা মাগনা দেই নাই, আলো তো দিই নাই, টেহাটা দিছি সুদ দিয়ে।
আচ্ছা আমিও তো টাকা সুদি করে দিছি।
তা আপনি বাচ্চা যা চাপ দিলেন কে? আপনার চাপের নাকি তো লোকটা মারা গেল।
আচ্ছা
হ্যাঁ
এই আপনি তো আসলে বাড়ি একটা খাচ্চর মানুষ দেখা গেছে।
আমি খেচ্চর? হ্যাঁ এলাকার জন্য ব্যাগে জানে যে আপনি টেহার চাপ দিছিলেন, সেই জন্য ছেড়া স্টক করে মরছে।
হ্যাঁ আপনি খাচ্চর মানুষ ভাই।
হ্যাঁ আপনার নাকি আমার টেহারি মার গেল।
হাই রে ভাই, আপনার আমি কি করে বুঝাই, আপনি টাকা সুদের ব্যবসা করেন না, আমি সুদের ব্যবসা করি না, আমরা মানুষের কাছে টাকা চাই না।
হ্যাঁ করি করে আপনার নাগাল চামার না, ওই চামারের নাগাল ব্যবহার করে মাইছের টেহা দায় করে না, বুঝেন নাই?
এই আপনিও যদি সামান না হইতো আপনি সুদের ব্যবসা করতেন না, বুঝছেন? সুদের ব্যবসা যে করে সেই সামার
শুনেন ভাই, তারপর ওটুকু উঁচা নিচা দেখেন নাকি গরিব মানুষ আর দিয়া তো আমরা ঠেকছি নাকি, তাহলে টেহাটা তো কৌশলে উড়ান লাগবো।
উষা নিজা করে। হুম আপনি কয় টাকা দিচ্ছেন? আপনি এত বড় বড় কথা কন।
পঞ্চাশ হাজার টাকা পাই এই বোম্বলের কাছে।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে দেখে তো আপনি টেহার বয় নাই কে? হ্যাঁ আমার কাছে থেকে এক লক্ষ টাকা দিছে, জানেন আপনি?
হ্যাঁ এক লাখ টাকা আপনি গরিব মানুষের দিলেন কে?
আরে ভাই আমি গরিব মানুষ হই আর ধনী কেন কথা, এক লক্ষ টাকা চাইছে বিদেশ যাবো, আমি সুদি করে দিছি, দাও তো দশ হইতে নাই কে? আমারে ঘুরাইতে ঘুরাইতে ফেরা তুলে হালাইছে।
আমরা ঘুরাইতে ঘুরাইতে ফেরা তুলে হালাইতে যে কইতাছেন, এই যে লোকটা যে মারা গেল, আপনার টেহ মার আমার টেহ মার, দুর্নামটা তো আপনার হইলো।
আবার কি হ্যাঁ
এখন যদি আপনার পুলিশে হ্যান্ড কাম দেয় আপনি কিবা করবেন?
আমি কি বা করবো হেসি দাম করে কাম নাই, গ্রামের মানুষের তো খাইয়া কাম নাই, খালি আমার কথা কইতাছে যে অরিন নিগাই বোমল মারা গেছে, অরিন বোমল মারা গেছে।
আপনার আপনার কথাই তো একবারে সাত, মনে করেন কুশালের তাবাই খায় ছোকলা ফেলালে পিঠ ধরে, আপনার কথাই তাও ধরে না।
হ্যাঁ হুম আহ আপনার কথা শুনতাছি মনে হয় যে এক ঠিকই মধু খাইতেছি, তাই না?
তাই তো কথাবার্তা যা কোন মানুষের লোক হিসাব করে করেন, আর আমার মানে কম করেন।
হ্যাঁ কথা আপনার আপনার কথা শোনার চাইতে ওই গোবরের বগলে বয়ে থাকা ভালো, বুঝছেন?
ও তো পুলিশে হ্যান্ডকাপটা ধরবো না, সাক্ষী দরকার বলে আমি দেবো এই লোকটার নাকি বোম্বল মারা দেবনি যাই না
হ্যাঁ হ্যাঁ আর দিয়ে আমরা সাক্ষী, দিয়ে আপনি সাক্ষী, আমরা দিয়ে সাক্ষী। হ্যাঁ সুদের ব্যবসা করেন আর সুদা লাগো নাগাল কথা কর, তাই না? হ্যাঁ সামার নাগাল কথা কর,
আপনার নাকি ব্যাখ্যানি বেজাল বাজে।
আমার দিকে ব্যবসা কথা।
ওই যে সুবানের কাছে আমি টেহা পাই, উনি আপনার টেহা না কাছে আমার নাকি পাল্লা পাল্লি করে সুদের ব্যবসা করেন।
হ্যাঁ এই ওই মিয়া, আপনারা কি শত্রুতা আছে নাকি আমার? হ্যাঁ আমি জেনে সুদে টেহা লাগাই, আপনি হেনে নিয়ে টেহা দেন কে?
আপনি তো ব্যবহারে তাই বুঝান, আমি আগে নাকি পরে আপনি না খান হাইদা নিয়ে দেন।
হ্যাঁ আমার ঠেকা পড়ে রয়েছে আমার ভাইদের বাড়ি গিয়া, তাই না? হ্যাঁ উনার কাছে হ্যাঁ আমার টেহা মারা গেছে, হেসি তাই বাঁচি না আছেই না।
এখন উড়ান কে দেখা যান, কব্বর দিয়ে উড়ান কে। ও তো কব্বরে দেয় বোম্বলের সঙ্গে টেহা চান কে যান যান কে যান।
হ্যাঁ চামু টেহা দরকার বললে কব্বর থেকে আদায় করবো টেহা।
হ্যাঁ মিয়া, আপনি আমার পঞ্চাশ হাজার ভালো, আপনার নাকি বোম্বল মারা গেছে, আমার পঞ্চাশ হাজার টাকা লস হলো।
হ্যাঁ আপনি আমার টেহা দেন এক লাখ, দিতে পারেন নাকি?
আমরা আর বোম্বলের কাছে টেহা পেতাম না, যান সুদের ব্যবসা বাদ দিয়ে আপনি।
বড় বড় কথা কন সুদের, আপনি বাদ দেন। এ আমি সুদের ব্যবসা বাদ দেবো, আর আপনি এলাকার মধ্যে সুইসা খাবেন, তাই না?
ওইটাই তো, ওইটাই তো আপনার হিংসা, ওইটাই তো।
ওইটাই তো। হুম আসাল আসাল তো বাড়তে সোনের ঘর, এখন তো বিল্ডিং দিয়ে রয়েছেন সুদের ব্যবসা করে, আর বড় বড় কথা কন, তাই না?
ও আপনি বানাবারে আগে ছয়তলা বিল্ডিং আছিলেন, তাই গরু গাড়ি চালাই না খাইছেন, দেই নাই
হ্যাঁ খাইছি তো, তোমার খাপ মারি নাই কিয়া, তোমার খাপ মারি নাই কিয়া, ফাজিল জানি বাচ্চা জানিস কা ফাজিল লোক।
জানেন আপনি।
ওরে বাবা ভূত ভূত বাবা, ও বাবা ও বাবা ভূত,
আরে ভাই কি কি হয়েছে কি হয়েছে? ও অবাক করতেছেন কে? আরে ভাই ও এই যে ভাই, এই যে এই যে ভাই,
ও বাবা ও বাবা ও ভূত
কি রে ব্যাপারটা বুঝলাম না। আমি প্রস্রাব করে ওইটা খাড়াইলাম, এই লোকটা ভূত ভূত করতে করতে দৌড় বেড়ে গেল গা। না এই লোকটার তো ঘটনাই বুঝলাম না, হঠাৎ করে আমার দেখে ভূত ভূত করলো শুরু করলো। যাই গে বেড়া কি মনে করছেন না করছেন, যাই গে আমি নানির বাড়ি যাবো নিছি, নানির বাড়ি যাই গে।
ভূত বাবা ও বাবা ও ভাই ও ভাই বাসা ভাই আমারে, ওই ভাই ভাই বাসা মারে ভাই ভাই ও ভাই বাসা মারে বাসা মারে।
এই এই কি হইছে? এই হন, আরে হন, এই হন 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 হন, কি হইছে?
ওই ওই যে বোম্বলে মারি যাচ্ছি না, বোম্বল ভূত হচ্ছে।
এই বম্বল ভূত হইব কে? বম্বলটার নাম আড়ি দিছি।
হ্যাঁ ভাই মারি দিলি কে ভাই, আমার বাসা ভাই তুই তোর ভাই বিশ্বাস হয় না, মরা মানুষ এন দাইটাতে আমি ভাই আমি যাই।
আমার বিশ্বাস না, আমার বিশ্বাস না। হ্যাঁ
ও বাবা ভূত।
শালা পাগল, মরা মানুষ কোন দিন আড়ে? হ্যাঁ
কসে কি একটা বিপদ বললাম না, এই বহু বছর আগে আইছিলাম, রাস্তাঘাট পাকা পোকা হয়ে গেছে গা, নানির বাড়ি চিনিও না। মারে কত কইরা কইলাম যে মা ন যায় আমার নগে, তা আইলো না। কত আমি নানির বাড়ি খুঁজে পাবো মনে। একটা লোক বসি পাইতেছে না, এক কাম করি ওই লোকটার জিজ্ঞাসা করি আমি নানির বাড়ি কোনে। হ্যাঁ এই ভাই ভাই আরে ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, শুনেন শুনেন, আমার দিকে ডরাইন কে? আরে আমি মানুষ, দেখেন, আহেন, ও বাবা, ও বাবা, ভূত ভূত ভূত, ও বাবা, ও বাবা, ও বাবা, ভূত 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 ভূত, আরে বাবা, আরে বাবা, ও বাবা। আরে ব্যাপারটা বুঝলাম না, বেকে খেলা আমার দিকে এবার ভূত ভূত করে দিতেছে কে? কারণটা কি? হ্যাঁ দূর কনে বানাইলাম না, আইসি নানি গোতে, নানি গোতে পারি খুঁজতেই পাই না, মাইশার খালে ভূত ভূত ভূত।
হাই রে গরমে আবার কারেন্ট গেছে গা। আমি গেলাম, টাকা থাক।
এই যে শুনো, খালি তো লাভ কাটতে করতে গেতেছ, কি ব্যবসা শুরু করছি না তুমি? হ্যাঁ, মানুষের কাছে ঠিক মতো টাকা পয়সা তুলো না, একজন তো মরে গেছে পঞ্চাশ হাজার টাকা নিয়ে।
এই পঞ্চাশ হাজার টাকা নিয়ে বোম্বল মরছে ওটা তো জানি। হ্যাঁ, মাসে টাকা না দিলে বারে কেন গলায় ফাঁসি দেবার? ওই যে ওই যে আমার নাকি প্রতিদ্বন্দ্বী করে সুদের ব্যবসা করে নাই বেলি, ওই যে চাপ দিশাল বোম্বল মরছে। এখন তো মনে করতে চাপ হতে পারবারি না মাসের, বুঝো না?
এই যে উনি গরমের চুড়ে মনে স্টক করে মারছে, তুমি এই যে আরো মানুষ আছে না আছে, আজকে ব্যাকটেরিয়া তুলে নিয়ে আবা।
হ্যাঁ, আবুসে টেহা না না বুঝছো?
এই যে ভাই, ভাই, আরে ভাই আপনার
আমি আমি কিছু করি নাই, নাই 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 করছে, আমি তোমার কিছু করি নাই, আমার টাকা লাগলো।
আরে লোকি জানা গো বাড়ি কোনটা?
ও বাবা,
এই যে ভাই, এই যে ভাই, ভাই ভাই শুনেন,
মাথা ভাই, মাথা
আরে ভাই শুনেন না কে?
মাথা
আরে ভাই কে রে, কি একটা বিপদে বললাম, আমার দিকে মানুষ ভূত ভূত করে ডরাই কে? আমার কি ভূতের নালতা জানি না? আমি তো ঠিকই আছি, তাহলে মাইসে ডরাই কে? হুরু কোন এলাকায় এলাম, নানির বাড়ি তো খুঁজেই পাইতেছি না, আরো মাইসে আমার দিকে ডরায়।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
কে রে, এই লোক তো আমার দিকে ডরাইয়া জঙ্গলের ভিতরে ঢুকতেছে। রাখ, ঘটনাটা কি আমার জানুই লাগবো, আমার দিকে মানুষ ডরায় কে রে? এই যে ভাই, ভাই, এই যে ভাই, ভাই, এই যে ভাই, আরে ভাই শুনে, আপনি অবাক করতেছেন কে?
ভাই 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 ভাই, এই যে এই যে, আমি তো আমি তো আপনার টাকা মাফ করে দিছি, মাফ করে দিছি আমি। আমার মাইরেন না, আমার দানটা ভিক্ষা দেন ভাই, ভাই আমার দানটা ভিক্ষা দেন ভাই।
আরে কি টেহা মাফ করে দিছি। আচ্ছা ভাই শুনেন, আমি একটা কথা কই, আপনি এবার আমার দিকে ডরাইন কে?
না হলেন ভাই, আমি আপনার টাকা মাফ করে দিছি, আমি জীবনে কোথাও টাকা যাবো না। আমার দানটা খালি ভিক্ষা দেন ভাই, ভাই ভাই ভাই, আমার দানটা খালি ভিক্ষা দেন ভাই, ভাই, ওরে ভাই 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 গো ভাই ভাই, ওরে ওরে ভাই, ওরে বাবা, ওরে ভাই, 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 ওরে বাবা, ওরে বাবা।
এর কি একটা দাদা বললাম। আরে ভাই কি হয়েছে? বাবা গো, এই লোক তো মরবো মরবো, হায় হায়।
ও বৌমা, তোমার মাথার উকুন মরে না কে গো?
হ্যাঁ মা।
কত কিছুই না দিয়া দিলাম।
আর মা, আমার স্বামীটাও মরে গেছে, আমার সব শেষ হয়েছে মা, আমার কিছুই নাই মা।
হ্যাঁ, ওই কথা মনে করো না, মানুষ মাত্রই তো মরণ শুন।
এই যে গো আপনারা বান কেরা আমার এক গ্লাস পানি দেন গো খামু। আরে আমি ভূত না, আমি ভূত না, আমি মানুষ, মানুষ। ওরে বাবা গো, আচ্ছা দেন, আমি মানুষ, মানুষ। আপনারা ডরেন কে আমার দিকে?
ভূত
ভূত না, আমি ভূত না। এই দেখেন, দেখেন মানুষ আমি, আপনি সে দেখেন
কথাও না কয়।
মানুষ, মানুষ, মানুষ। আপনারা ডরেন কে?
মানুষ মানুষ।
আপনারা ডরেন কি রে? কি কি হয়েছে আপনি গো?
হ্যাঁ, আমাকে কি আছে? এই যে বাবা, তোমার বাড়ি কোনে?
কি
তুমি কোন থেকে আইছাও?
আমার বাড়ি হলো এই বাগিল, আমি আইছি নানির বাড়ি, তো নানির বাড়ি খুঁজা পাইতাছি না। আমার নাম হলো কমল।
মা, তোমার নাম কমল?
হ,
আরে একবার আপনি বলার মতো দেখা যায় না।
হব মা, কি কমু বাবা, তোমার মতোই আমার একটা পোলা আসাল কতদিন আগে ঋণের চাপে স্ট্রোক করে মরে গেছে।
ও আমার নাগালি দেখতে চাল, তাই তো তো কই এই এলাকায় ঢুকার নগে নগে বেগ মানুষ খালি আমার দিকে ডরাই কি রে?
হ,
কয়দিন আগে মরছে?
এক মাস আগে মরছে।
মরছে।
এক মাস ধরে মরছে। হের ধরে তো মানুষ ডরায়। হায় রে, মরার গন্ধই জানাই কে, আর আমার নাগালি দেখতে তাহলে তো ডরাবই। আচ্ছা আমি একটু পানি খাবার যাই কে গো।
এই যে বাবা শোনো, তোমার জান রাখবো না, আমি কই কি তোমার মতোই দেখতে আমার পোলা যখন আসলে, এই যে আমার পোলার বউ।
ও এইটা তার বউ আসাল।
আমার রেখে আমার স্বামী মারা গেছে।
তুমি এক কাম করো, আমার পোলা হিসেবে আমার বাড়িতে থাইকাই যাও, তোমার আর নানির বাড়ি খুঁজো না লাগবো না, যাও না লাগবো না।
আরে না আপনি কি কইন, আঙ্গ মা রাগ করবো।
তোমার মায়ের রাগ করবো, রাগ করুক আর যাই করুক, আমি তোমার সাপার দেব না।
হ্যাঁ
তুমি আমার পোলার মতো, আমার পোলার বললে আমি তোমার রাইখাই দিব।
কি কোন দর্শক ভাইরা, মাও কি তাহলে দুইটা বানাইলাম।